আসসালামু আলাইকুম, তুলি বিচিত্রায় আপনাকে স্বাগতম। আমি সুমাইয়া বলছি গোপালগঞ্জ থেকে। থাম্বনেইল দেখে অবশ্যই বুঝেই ফেলেছেন যে আমি আজকে ব্লক প্রিন্টের কাজ করে দেখাবো, তারপরে আবার শেডের কাজ, মানে একটা ডাইস দিয়ে কীভাবে শেডের কাজ করবেন দুইটা কালার দিয়ে, সেটাই দেখাবো। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো এখানে আমি একটা ডাইস নিয়েছি। ডাইসটা আমি খুব ভালো করে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় মিনিট 15 মতো। দেন তারপরে সেটাকে আমি একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু এটা নতুন ডাইস এর জন্য। পুরাতন ডাইস হলে জাস্ট একটু ভিজিয়ে রাখলেই হবে, ব্রাশ দিয়ে ঘষাঘষি করার দরকার নেই। তারপর এখানে আমি ফর্ম নিয়েছি, কাপড় নিয়েছি আর দুইটা কালারের রং নিয়েছি। তো এটা হচ্ছে রেডি কালার। তো রেডি কালার দিয়ে রং করবো আজকে আমি। তো রেডি কালার হইলেও এখানে কিন্তু আমি কেমিক্যাল ইউজ করবো, এর জন্য দুই পদের কেমিক্যাল নিয়েছি। আর একটা বোতলেই দুই রকমের কেমিক্যাল মিক্সড আছে, NK plus binder. দেন এখানে হচ্ছে আমি একটা হচ্ছে অয়েল ক্লাথ নিয়েছি, যেটা কিনা আমি আমার সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন রংটা আমি ঢেলে নিচ্ছি বাটিতে। তো রংটা কিন্তু অতিরিক্ত ঘন এখানে। তো এই রংটা কি পাতলা করার জন্য আমি কেমিক্যালটা ইউজ করব। এতে করে হবে কি, আমার কাজ করতে যেমন সুবিধা হবে, তেমনি রংটাও কম লাগবে, তেমনি রংটা অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে। মানে আপনার কাপড় ছিঁড়ে যাবে তবুও রং উঠবে না, এরকম একটা ব্যাপার। অনেকে বলে আপু রং করতেছি কিন্তু রংটা থাকতেছে না, ধোয়ার পরে উঠে যাচ্ছে। তো আপনি নিশ্চিন্তে রেডি রংটা ইউজ করতেছেন, ভাবছেন যে রেডি রং, এটাতে সব কিছু দেওয়াই আছে, এটা একদম রেডি, আমি জাস্ট কাজ করলেই হবে। অনেক সময় কিন্তু কেমিক্যালের একটু উনিশ বিশের কারণে কিন্তু রংটা প্রপার মেক হয় না। সেক্ষেত্রে আপনি যদি নিজে একটু এই দুইটা কেমিক্যাল মিশায় কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রংটা স্থায়ী হয়ে যাবে। আর হচ্ছে ব্লক প্রিন্টের কাজের ক্ষেত্রে একটু রংটা তুলনামূলক পাতলাই লাগে, সেক্ষেত্রে এই কেমিক্যালটা দিয়ে রংটা পাতলাও হচ্ছে, দেন হচ্ছে যে আমার স্থায়ীও হচ্ছে রংটা। আমার তো বাসায় পরে অনেক জামা আছে, কই এখনও তো মনে করেন যে একটা থেকেও রং ওঠেনি, আমার নিজের হাতেই ব্লক করা, মানে ড্রেসগুলো ছেঁড়ার সময় হয়ে আসছে, এখনও রং ওঠেনি, এরকম একটা ব্যাপার। তো এখানে আমি স্কাই ব্লু কালার একটা রং নিয়েছি। এই রংটা তুলনামূলক একটু পাতলা ছিল, এর জন্য আমার এটাতে কেমিক্যালটা তুলনামূলক একটু কম দিতে হচ্ছিল। যাই হোক, তারপরে এখানে আমি ফর্ম শিট নিয়েছি। আর এখন ডাইসটা আমি ফর্ম শিটের উপর রেখে দেন আমি মাঝ বরাবর একটা দাগ করে নিব, যেন আমার বুঝতে সুবিধা হয়। এই যে ডাইসটা আমি ফর্মের উপর রেখেই মাঝ বরাবর একটা দাগ করে নিব রংটা দিয়েই। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর এখন বলতে পারেন যে কেন তোমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে? ভাই, আপনাদের সুবিধার্থে বলতেছি, চ্যানেলটা জাস্ট একবার ভিজিট করেন, আশা করি অনেক অনেক উপকার হবে, অনেক অনেক কিছু শিখতে পারবেন, নতুন নতুন সব আইডিয়া পাবেন। তো আপনাদের উপকারের জন্যই বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমার নিত্য নতুন ভিডিও যেন আপনার চোখের সামনে পড়ে, আদারওয়াইজ কিন্তু আমাকে খুঁজে পাবেন না। <laughs> তো এখানে হচ্ছে আমি প্রথমে ডার্ক ব্লু অ্যান্ড হচ্ছে স্কাই ব্লু কালারটা এখন দিয়ে নিচ্ছি।
তো একদম পাশাপাশি মিশাই দিতে হবে, কোনো ধরনের গ্যাপ রাখলে কিন্তু হবে না। তো এইভাবে করে কিন্তু আপনারা হচ্ছে শেডের থ্রি পিসও তৈরি করতে পারেন। এটা হচ্ছে আমি একটা ফতুয়া তৈরি করেছিলাম, আর খুব শীঘ্রই আমি আমার জন্য এরকম একটা কামিজ বা থ্রি পিস নিয়ে আসবো, কারণ হচ্ছে আমার খুবই ভালো লেগেছে শেডের কাজটা। শেডের কাজটা কিন্তু আমারও হচ্ছে এখন প্রথম করা, আগে পরে আমি কখনো করিনি। তো প্রথমবারই আলহামদুলিল্লাহ আমি সফল, আর এর জন্য আপনাদের কাছে শেয়ার করছি। তো আমি এখানে ডাইস দিয়ে একটু জাস্ট পরিমাপ করে নিচ্ছিলাম যে ঠিক আছে কিনা। তো দেখলাম যে হচ্ছে নেভি ব্লু কালারের পরিমাণটা একটু কম ছিল, এর জন্য হচ্ছে যে আমি উপর দিকে আরেকটু বাড়িয়ে নিলাম। তো ভিডিওতে কোথাও কোনো ভুল হইলে বা আমার কথা বলার ভিতরে কোনো ভুল হলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভাই আমি মানুষ, ভুল আমার হইতেই পারে। তো এখানে হচ্ছে যে আমি একটু স্কাই ব্লু কালারটাও দিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে হচ্ছে ব্লক প্রিন্টের থ্রি পিস আমার কাছে অর্ডার করতে পারেন আমার ফেসবুক পেজ তুলি বিচিত্রাতে গিয়ে। আর আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করার পরে যদি কোনো ধরনের কোনো কিছু পছন্দ হয় সেটা স্ক্রিনশট নিয়ে আপনারা চাইলে আমার পেজে নক দিতে পারেন। তারপর এখানে আমি হচ্ছে ডাইসটাই যেভাবে করে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। তো এখন এটাকে সাইডে রেখে আমি হচ্ছে ফতুয়াটা বিছিয়ে নিব। তো ফতুয়াটা আমি হচ্ছে মেজারমেন্ট অনুযায়ী কাট করে নিয়েছি আগে থেকেই, যেন হচ্ছে আমার রঙটা ওয়েস্ট না হয়। আদারওয়াইজ আমি যদি ডিরেক্ট কাপড়ে হচ্ছে রঙটা অ্যাপ্লাই করি, আমার কিন্তু কোনো আইডিয়া থাকবে না যে মাপটা কি আছে বা কি হবে। সেক্ষেত্রে কিন্তু আমাকে অনেকটা কাজ করতে হবে, ব্লক প্রিন্ট করতে হবে। তো যেন রঙটা ওয়েস্ট না হয় এর জন্যই আমি হচ্ছে আগে থেকেই কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে এখন আমি যেভাবে করে ট্যাপ ট্যাপ করে দেন হচ্ছে যে আমি কাজটা শুরু করব। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার না খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আর এমন কেউ বলতে পারবে না যে আপু তুমি আমার কমেন্টের রিপ্লাই দাও না। অনেক সময় হয় কি অতিরিক্ত নোটিফিকেশনের ভিড়ে দুই একটা নোটিফিকেশন আমার সামনে শোই করে না, সেক্ষেত্রে দুই একটা মিস হয়ে যাইতে পারে, ভুল ভবিষ্যৎ। আদারওয়াইজ আমি সবার সব কমেন্টের অ্যান্সার করি আমার যতদূর সম্ভব ততদূর দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে একটা লাইন এভাবে করে নিলাম। এখন আমি করব কি, ডাইসটা ঘুরিয়ে স্কাই ব্লু কালারটা হচ্ছে নেভি ব্লুর উপরে দিব আর নেভি ব্লু কালারটা স্কাই ব্লুর উপরে দিব। এখানে জাস্ট কিচ্ছু না, আমি কিন্তু শুধু ডাইসটা আগে যেরকম রেখেছিলাম এবার জাস্ট একটু ঘুরিয়ে দিয়েছি, পেছনের পাশ আগে এনে দিয়েছি। সেমভাবে আমি আবার ডাইসটা ঘুরিয়ে নিয়ে এরকম করে দিচ্ছি। এতে করে হবে কি যে আমার এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর হচ্ছে যে একটা রঙের উপর আরেকটা রং পড়তেছে না। এখানে দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেলে কিন্তু রংটা হচ্ছে। আর ওরকমভাবে জাস্ট একভাবে করে গেলে হতো কি, মানে সোজাসুজি প্রিন্টগুলো পড়তো, যেমন নেভি ব্লুর উপরেই নেভি ব্লু পড়তো। আর এখানে একটু ক্রিস ক্রস হয়েছে, এর জন্য ব্যাপারটা আরও বেশি ইউনিক হয়েছে।
তারপর এখানে আমি ফতুয়াটা হচ্ছে সেলাই করতে বসেছি। এখন আমার কাছে কেউ এই টিউটোরিয়ালটা চায়েন না, কারণ কি আমার কাছে নাই। আমি জাস্ট একটু মনে হইলো যে এই ক্লিপটা নেই, দেন হচ্ছে আমি এই ক্লিপটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আসলে সেলাইয়ের ভিডিও শেয়ার করে লাভ নাই, যদি না আমি কাটিং ভিডিও না দিই, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আমার কাছে কাটিং ভিডিওটা ছিল না, আর আমার ফোনে স্টোরেজ ফুল হওয়ার কারণে হচ্ছে ভিডিওটা করে রাখতে পারিনি। পরে অল এভরিথিং ডিলিট করে দেন হচ্ছে আমি আবার এই যে এই ব্লক প্রিন্টের ভিডিওটা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি লাগতেছে। তো এরকম সাধারণ গজ কাপড় কিনে আপনারাও কিন্তু ইউনিক ড্রেস তৈরি করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুলি বিচিত্রের পাশেই থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।